আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই তার কারণ সারা দেশে উনি জাতীয় প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি প্রধানমন্ত্রী আপনি দেশের লজ্জা আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না তাই আপনার পদত্যাগ দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি বিজেপি মন্ত্রীদের এক দাবি করছি রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি মনে আছে আপনাদের কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নাওয়ের কথা দু সালে নাবালিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলবো বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমায় আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে প্রেজেন্ট নিইতে বলে নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের আমি সিস্টেমটা জানি দর্শিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন সেই বিধায়ক মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাত ঘটনা যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয় বিচার তো পাইনি সেও বাঁচেনি বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা এটা গ্লোরিফাই করার নয় সত্তর পেরোনো বৃদ্ধও আছেন তিন বছরের শিশু আছেন

এটা ফ্যাক যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে খুব বেদনাদায়ক উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে উত্তরপ্রদেশের মারবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিতা হয়েছেন শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরের ধর্ষণের শিকার হয়েছেন বুলন শহরে ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে ধর্ষিতা হয়েছেন উত্তরাখণ্ডের নাথ ধর্ষণ নদিন পরে দেহ পাওয়া গেল গরির সাথে ধর্ষণ হলো পেশেন্ট মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালি সেল্টে হলেন মুম্বাইয়ের তেরো বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিত হলো আসামে তেরো চোদ্দ বছরের মেয়েকে গণধর্ষণ যেখানে যে দোষী তাকে এনকাউন্টারে মেয়ে ফেরা হলো বিচার হল না রাজস্থানের ঢোলপুরে গ্যাংরেট

একপথই ধর্ষণের বিরুদ্ধে সমাজ সংস্কারের প্রয়োজন আছে মানুষের জাগরণের প্রয়োজন আছে এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে রাজা রামমোহন রায় যখন প্রথা সংস্কার করেছিলেন এখানে আইন পাশ হয়েছিল এই বাংলায় তখন কিন্তু তাকে অনেকে মেনে মাথা ফাটিয়ে দিয়েছিলেন কিন্তু মনে রাখবেন রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন এই আইনটা অল ইন্ডিয়া আইন হিসেবে সতীদাহ প্রথা নিবারণটা পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে রাখবেন বাল্য বিবাহ বন্ধ বিধবা বিবাহ প্রচলন করেছিলেন সতীদাহ প্রথা নিবারণের জন্য রাজা রামমোহন রায় করেছিলেন এবং এই আইন এখানে পাশ হয়েছিল তারপরে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দিল্লিতেও পাশ হয়েছিল পার্লামেন্টে এটা এখন অল ইন্ডিয়া আইন কি মিহির গোস্বামী তুমি যখন কংগ্রেস করতে তুমি জানতে না এটা জিজ্ঞেস করুন যদি একটা ব্যাধি হয় ব্যাধিটাকে সারাতে হবে মনে রাখবেন এই অনুযায়ী দেশের ধর্ষণের ঘটায় ঘটনায় সাজার হারও খুব কম কেন সাহস পাচ্ছে এত এটা আমাদের উপলব্ধি করতে হবে ক্রাইম ইন ইন্ডিয়া দু হাজার বাইশে তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় সব রাজ্যেই পুলিশ আছে সেন্ট্রালেও আছে ধর্ষণের ঘটনায় ঘরে ছিয়াত্তর শতাংশ ক্ষেত্রে পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট জমা দিতে পেরেছে কিন্তু মাত্র শতাংশে শতাংশ পয়েন্ট ক্ষেত্রে অপরাধী দোষী সাব্যস্ত হয়েছে প্রবলেমটা কিন্তু এই জায়গায় রয়ে গেছে গলদটা আল তামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পশরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আও তামার রেস্টুরেন্টে